এদিক এখন এদিক ফেলবেন এটা। কখন আসছেন মাছ ধরতে ভাই?
আমি আসলাম এই মাত্র, আমার উস্তাদ আসছে সেই সকাল 6টার দিকে।
আপনার উস্তাদ মাছ পাইছে? আপনার উস্তাদ?
একটা পাইছে। হ্যাঁ, শ্যামাতে একটু আসেন।
ওইটা আপনার উস্তাদ? কটা মাছ পাইছে?
একটা কাল বট্ট।
ছোট না? এই চারটা ফাইবার আপনার না?
আমার 3টা, উস্তাদের 6টা, তারপর 4টে।
ও ও। মাছ কত কত বছর ধরে ধরছেন আপনি?
আমার 4 বছর।
4 বছর ধরে মাছ ধরছেন। আপনি সর্বোচ্চ কত কেজি পর্যন্ত মাছ তুলেছেন আপনার ফাইবারে?
আমার সর্বোচ্চ 3 কেজি।
3 কেজি। কালকে 7 কেজি কে ধরেছিল?
কালকে 7 কেজি আমি ধরেছি, কিন্তু মাছ তো আমি তুলতে পারিনি, মাছ কোলে এসে কাটিয়েছে, সেকনা মারতে দিয়ে কাটিয়েছে, তুলে রাখতে পারিনি,
মানে উঠেনি? তা আপনার ভাগ্য তো অনেক খারাপ তাহলে।
অনেক খারাপ।
ছি ছি ছি, কালকে 7 কেজি চিতল মাছ তুলতে পারিনি ভাই। এর চাই তো আর দুর্ভাগ্য মানে কি আছে বলেন। আমি তো মনে করি আপনি মাছটা তুলতে পেরেছিলেন।
না, ওই সেকনা মারতে গেছে আর কাটিয়েছে।
আচ্ছা ভাই, যে যারা ফাইবার নিয়ে মাছ ধরে নাকি, এই আপনি আমি সময় সময় অনেক মানুষের কাছে শুনি যে আপনার হলো মাছ ধরতে লেগে ফাইবার বলে টানিলে পানি চলে যায়, যে বুঝতে পারে না আচমকা। ওইটা আপনার সাথে কি কোনোদিন ঘটেছে?
আমার সাথে এরকম ঘটনা, আমার ওই যে এক খালায় তো মামায় তো ভাই আছে, ওনার একদিন ইসবপুরে বড় রুই লাগিয়েছিল, 18 কেজি ওজন, ওই লোক জালে পাইছিল।
হ্যাঁ, জালে 18 কেজি রুই পাইছিল।
হ্যাঁ, মানে জালে না ফাইবারে পাইছিল, ফাইবার এরকম নুকাতে মারছিল, রাখতে পারেনি, দিয়ে ফাইবার ছাড়িয়ে দিয়েছিল, ফাইবার সহ জালে বাজিয়েছে, জালালা ফাইবারও দেয়।
হ্যাঁ, ও আপনার উস্তাদ ডাকছে আপনাকে।
হ্যাঁ বলেন।
মানে আমি কতে
ও ওই যে ওই পাশে বসেন।
ওখানে যে জাল মনে হচ্ছে বোতল।
বোতল হয় এমনি
হ্যাঁ,
এমনি।
এটা আপনার উস্তাদ? তার উস্তাদ কত বছর ধরে মাছ ধরছেন আপনি?
আর বললেন না ভাই, জীবন জীবন তো সবই শেষ করে দিল মাছের পিছে।
আপনার জীবন যৌবন সব মাছের পিছিয়ে শেষ করে দিয়েছেন।
হ্যাঁ
মাছ বলে একটা পাইছেন শুনলাম।
পাইছি, সকালে কাটিয়ে গেছে ভাই।
ও এই যে এ ভাই তো কালকে বলে 7 কেজি ওজনের চিতল মিস করে ফেলাইছে।
ওইখানে বসলে আপনার জাল বাঁধবে, ওই নৌকাটার ওই সোজাসুজি বসেন ওখানে, একবার ওই পার পার হয়ে যান। জাল না তো এটি বোতল বাঁধা আছে,
তাহলে কত টাকা তাহলে এখানে তাহলে গেছে।
এইখান থেকে সুতি যাবার ঢিল করা আছে, তাহলে লটকে গেছে।
আপনার উস্তাদ জীবন যৌবন সব শেষ করে দিছে। এই যে এই কালোগুলো কটা কি ভাইয়া?
কালা 200টা। হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার ফাইবার তো অনেকগুলা। ভাই আপনার জীবনে কোনোদিন আপনি টিকিটে মাছ ধরেছেন?
আমি টিকিটে কোনোদিন মাছ মারতে যাই না, কোনোদিন
কোনোদিন না? না, অনেকে দেখি যে টিকিটে মাছ ধরে, আপনার হলো 5000 টাকার টিকিট, লাভ হয় কি লস হয় কীভাবে বুঝে ওরা? এখন আবার বলে যে যাদের পুকুর ওরা বলে চারা কি করে ছোটো ছোটো মাছ ছেড়ে দেয়, দিয়ে টিকিট লাগাইছে 5000 টাকা, কিন্তু মাছ 5000 টাকা পাই না।
যাই। আবার দিয়ে আসি।
না না, এগুলো
5 টাকা হয় না, 5 টাকা কিনছে দাও, ক টাকা চুমুকের দাম রে।
এখানে একটা বোতল বাঁধা আছে, বুঝতে পারলেন?
ফাইবারগুলো ফেলবে।
ভাই কি দেন ভিডিও ম্যান? হ্যাঁ,
জি ভাই,
আপনি কি ইউটিউব ম্যান?
হ্যাঁ ইউটিউব। আপনাকে তো দেখে মনে হচ্ছে আপনি অনেক দিক ধরে মাছ ধরছেন, মাছের পিছনে পেরিয়ে যাচ্ছেন, আপনার কথা শুনে মনে হলো।
হ্যাঁ ভাই, আমি মেলা দিন ধরে মারি।
আপনার কাদা লাগবে?
ওই যে আমার ব্যাগটা দিলাম,
ভাই মাছ আপনি সর্বোচ্চ কত কেজি পর্যন্ত তুলেছেন আপনার ফাইবারে?
বেশি বড় না ভাই, আমার সর্বোচ্চ 3 কেজি।
সর্বোচ্চ 3 কেজি।
বোয়াল পাইছি 3 কেজি, কাতল পাইছি 2 কেজি।
তোমার ভিতরে
কিছুদিন আগে একটা মুরব্বীর সাথে কথা বললাম, ওই বলে আপনার হলো 42 কেজি ওজনের বাঘার মাছ তুলেছিল ফাইবারে।
এটা
একটা মুরব্বী, অনেকে মুরব্বী মানে বয়স মেলা তো, কিন্তু মাছটা তেমন দামে বেচতে পেরেছিল না। অনেক আগের ঘটনা, 17,000 টাকাতে বেচেছিল মাত্র।
খাবো পরে। বংশী ফেলিলি ফেরি ফেরি খাই।
আপনার ছিপটা ফেলেলেন ফাইবারটা। ফাইবার বলে আপনার 6টা, আপনি 4টা নিয়ে এসেছেন না?
হ্যাঁ।
এখন আপনার নদীতে অনেক মানুষ মাছ ধরেছে, এখন সময়টা এখন এই ফাইবারে মাছ ধরে, তাই না? এই মাছ ধরা কতদিন থাকবে?
জ্যৈষ্ঠ মাস পর্যন্ত।
ও দেন ফেলা সুন্দর করে।
বাবু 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 বাবু, এই মাথা
হ্যাঁ সরে যাও, সরে যাও, সরে যাও, ইয়ে আছে, পড়ে যাবো, পড়ে যাবা।
মাথা বেঁধে মাথা হ্যাঁ জবর জ্বালা তোমার।
আহ
এই বাইদি আছে কই? এ শালা জবর হল্লাড়ার লেগে হল্লাড়া সব একটু কিছুটা ছেলে আসি আসি নদী থেকে আমি
একটু বয়সে এই নদীতে রিক্সলি বাচ্চা ছেলেপেলে।
পানি মেলা তো মনে
পানি মেলা।
হ্যাঁ,
একটা কাটিং পাচ্ছি না, কাটিংটা
এই যে কাটিং আছে, মেলা কাটিং আছে,
ওর সাথে একটা আছে।
মেলা কাটিং আছে।